হাই, আমরা কয়েকজন চারজন মিলে যাচ্ছি একটু বাজারে, পর্দার দোকানে।
তো আজকে চিন্তা ভাবনা করলাম কি আমাদের সোফাগুলা
পর্দার দোকান থেকে জিনিস আনতে যাচ্ছি, সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। এই যে আমরা যাচ্ছি বাসা থেকে বেরিয়ে পড়েছি, মেইন রোডের কাছেই এসে পড়েছি আমরা। দোকানে গিয়ে ভিডিও করা যাবে না, কারণ অনেক মানুষ থাকবে সেখানে, আর আমি তো মানুষের সামনে কথা বলতেই পারবো না, তো তখন ভিডিও করতে পারবো না। সরাসরি বাসায় এসে তারপর কথা বলবো, তো তখন আমার সাথেই থাকুন। আস্তে সাবারে কই?
আবার এই কাজ যদি পরশু দিনকে করা
আমার ছায়া
তোমার কোনো শরীরে দেখা কত নিছে রে?
এগুলো ফুল।
হ্যাঁ, কত নিছে?
এখন কই দিছি কিছু দিছি না তো, তারা পনেরোশো দিতে দেয়া
দেওয়া হয়েছে না তো পনেরোশো দিছিল
কয় হাজার দেওয়ান লাগবো রে?
মনে হয় কি জানি আমি কইছি কিছু
না।
এত কইছি না।
তো এই যে এইগুলোর কাজে গেছিলাম আমরা বাজারে, এই তুর্কিশ সোফার কাভারগুলো আনার জন্য।
এই যে এই সোফার কাভার গুলো ইয়া করার জন্য এগুলো ফুল।
হুম, রাখা। এখন এগুলোকে যে ওই সোফাগুলোতে আর কি অ্যাডজাস্ট করব।
দেখো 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 দেখুন ও
এদিকে আরেকজন উল্টে ঘুমাইতেছে।
আর দেখতেছে, এই যে দেখতেছে।
তারপর সব কথা বলতে সুন্দর করে কথা বলছে।
কোন সময় বিছাইতাম?
হ্যাঁ,
তুই নামাজ পড়ে ল তাহলে।
নামাজ পড়তাম না, সমস্যা
এই যে না,
নেই। কিছু আছে নি দেখে
কি আছে সোফার নিচে? এত কিছু থাকলে থাকতে পারে, তুই সরাই এলো। তো এই ময়লা সোফাগুলা
এটি তুলেছি, এর ভিতরে থাকতো না।
কোন ডিবিতে থাকতো?
রেডি রেডি।
আচ্ছা, এগুলো বিছায়া সুন্দর করে সাজায়া গুছায়া তারপর আপনাদের সাথে দেখা করছি, ততক্ষণ সাথেই থাকুন।
বেশি আছে কি না? ঠিক আছে।
এ তো আবার ভিতরে ঢুকবো,
হ্যাঁ
এ তো ভিতরে ঢুকবো।
আপনি উপরে এইগুলা দশ বিশ আছে।
দশ বিশ থাক, পয়সা স্টপ কর।
বসলে নাম ধরতে না, এই দেবো বসলা
বহুত কষ্টে এই সোফাটা কাভারটা লাগানো গেছে, এদিকে লাগাইতেছে,
আমার এমনি আসছে কি আছে।
সিস্টেম নাই কোনো, চার কোনা। তবে দেখতে কিন্তু সুন্দর লাগে। কেমন লাগতেছে? আসলেই খুব সুন্দর লাগছে দেখতে।
অবশেষে আমরাও নিয়ে আসলাম সোফা কাভার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য।
হুম হুম
সুন্দর করে
আঞ্চলিক ভাষায় বলবো। এই যে সুপার
আমাদের নতুন সোফা।
হুম লাগাইছি অন্দা না রে
টি টেবিলের কাভার আনা হয়নি, এটা কালকে আনা হবে।
আমি আছে আমার তাই কই। হুম, সুন্দর। তাই।
দুইটা আনছি
তো আমাদের কাজ শেষ, তো আমাদের ভিডিওটাও আজ আমাদের আমাদের ভিডিও আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
কেন?
আল্লাহ হাফেজ।